Coochbehar জেলার দিনহাটা দু নম্বর ব্লকের সাবেক ছিটমহল পোয়াতুরকুঠি এলাকার চার ভারতীয় নাগরিক দিল্লিতে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক দিল্লি পুলিশের হাতে। এলাকার চারজন বাসিন্দার মুক্তির দাবিতে তাদের বৈধ কাগজপত্র সহ সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ করলেন এলাকাবাসীরা। অভিযোগ, দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট গ্রাম পঞ্চায়েতের এলাকার সাবেক বাংলাদেশি ছিট পোয়াতুরকুঠির বাসিন্দা জাহিদুল শেখ, শাহিদুল শেখ, সমাজ শেখ এবং হাবিবার আলী ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়ের পর ভারতীয় নাগরিকত্ব লাভ করে। এরপর অন্যান্যদের মতো তারাও কাজের সন্ধানে দিল্লির উদ্দেশ্যে পাড়ি জমায়। মঙ্গলবার সকালে যখন তারা দিল্লিতে তাদের বাসস্থান থেকে কাজের উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক সেই সময় দিল্লি পুলিশ তাদের আটক করে। এই খবর সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে এলে এলাকার মানুষজন এবং তাদের আত্মীয় স্বজন সকলে মিলে এই চার ভারতীয় নাগরিকের মুক্তির দাবিতে বাড়িতে অবশিষ্ট থাকা বাকি প্রমাণপত্র সহ দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে। প্রসঙ্গত, এর আগেও দিনহাটা দু নম্বর ব্লকের একাধিক জায়গায় এসে দিল্লিতে বসবাসরত বাঙালি শ্রমিকদের নথিপত্র যাচাই করতে গিয়েছে দিল্লি পুলিশ। যদিও এই বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তারা সমস্ত রকম কাগজপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছেন এবং এই চার নাগরিককে ইতিমধ্যে দিল্লি পুলিশ ছেড়েও দিয়েছে। তবে বাংলাদেশি সন্দেহে দিনহাটার বাসিন্দাদের বারবার কেন গ্রেফতার করছে দিল্লি পুলিশ, তা তারাই ভালো বলতে পারবে।
লিখিত অভিযোগ জানালাম। আমাদের পোয়াতেরকুঠি তথা বামনহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের থানা দিনহাটা, জেলা coochbehar। আমাদের এখানে কিছু লোক শ্রমিক বাইরে, আমাদের ভাই বাইরে কাজ করতে গেছে দিল্লিতে, সেখানে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহ তাদেরকে অ্যারেস্ট করেছে, কিন্তু তারা ভোটার কার্ড, আধার কার্ড যাবতীয় কাগজপত্র দেখার পরেও তাকে তাদেরকে ছাড়ছে না। তার জন্য আমরা থানায় আবেদন জানালাম যে আমাদের রাজ্য সরকার তরফ থেকে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক। আমাদের তো কোনো যোগাযোগ দিল্লি পুলিশের সঙ্গে আমরা করতে পারছি না, এবং আমরা লোকাল থানা আছে, আমরা থানাতে আজকে লিখিত অভিযোগ জানালাম, আর ওদের যা ডকুমেন্ট কাগজপত্র আমরা থানায় জমা দিলাম, তারা যেন রাজ্য সরকারের তরফ থেকে থানা থেকে যোগাযোগ করে তাদেরকে দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে, সে আবেদন আমরা রাখলাম।
কয়জনকে গ্রেপ্তার করেছিল দিল্লি পুলিশ?
আমাদের পথের কুটির চারজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা, কি কি নাম রয়েছে তাদের?
তাদের নাম জাইদুল শেখ, শহীদুল শেখ, সামাদ শেখ আর হচ্ছে হবিবর আলী।
তাদের বাড়িগুলো কোথায়?
বাড়ি সবারই পোয়াতের কুঠি। তাদেরকে গ্রেপ্তার করেছে আজ সকালবেলা। সকালে যারা যখন কাজে যাবে, কাজে যাওয়ার মুহূর্তে তাদেরকে রাস্তা থেকে ধরেছে।